ভিন রাজ্যে কাজে গিয়ে আবারও মর্মান্তিকভাবে মৃত্যু হল তিন পরিযায়ী শ্রমিকের। মৃত্যুর খবর বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে মুর্শিদাবাদের রানীতলায়। বিহারে কাজে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিন পরিযায়ী শ্রমিকের ও একজন গুরুতর জখম। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত খড়িবোনা চাঁদপুর এলাকায়। জানা যায়, মোটরবাইক ও লরির মুখোমুখি সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়। তারপরে স্থানীয়রা তড়িঘড়ি দেখতে পেয়ে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। সেই খবর মুর্শিদাবাদের রানীতলা পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। জানা যায়, বেশ কিছুদিন আগে কাজে গিয়েছিল বিহার, আর সেখানেই পথ দুর্ঘটনায় মৃত্যু হয় যুবকদের। মৃত পরিযায়ী শ্রমিকদের নাম রাহুল শেখ, হাসান শেখ ও কাইফ শেখ। তাদের মৃতদেহ কখন বাড়ি ফিরবে তার অপেক্ষায় দিন গুনছে মৃতের পরিবার। কিন্তু এই যে একই সাথে তিনজনের মৃত্যু একই গ্রামে, মেনে নিতে পারছে না পরিবার থেকে শুরু করে এলাকার মানুষ। এই নিয়ে শোকের ছায়া গোটা এলাকায়। Bureau report, Chetana news.
জানি না, আমি কিছু জানি না। আমি সকাল চারটার সময় শুনছি যে মারা গেছে, এইটুকুনি, আমি আর কিছু জানি না।
এই ঘটনাটি কখন হয়েছে?
আমরা সেটাও জানি না, আমরা সকালে খোঁজটা পেয়েছি।
লাশ কখন নিয়ে আসবে?
আমরা সেটাও জানি না।
আপনার নাম?
সুনেহার খাতুন।
আপনার বাড়ি পরিচয়?
বাড়ি চা।
মোটর সাইকেল আসছিল ইপি থেকে, যে সাড়ে দশটার সময় খুন হয়েছে।
হুম।
তিনজনে একসাথে, তিনজন, চারজনা ছিল, একজনা বেঁচে আছে, তিনজনে আছে, একবারে শেষ হয়ে গেছে।
তারা এখন কোথায় আছে?
তারা ইপিতে আছে।
ওখান থেকে আপনাদের কি জানিয়েছে?
কি জেনেছে, লাশ মরে গেছে তাই জানান।